দেখতে পাচ্ছ বন্ধুরা, সবাই কেমন আছো? তো চলে এলাম আমি সবচেয়ে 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 জাগ্রত জাগ্রত মা। এটা হচ্ছে সবচেয়ে জাগ্রত মা হচ্ছে, যেখানে হচ্ছে সবাই মনস্কামনা পূর্ণ করতে আসে। যার যা মনস্কামনা পূর্ণ করতে চাও তো ওই ভিডিওটার মধ্যে লাইক কমেন্ট শেয়ার করে দাও। দেখতে পাচ্ছ এই সেই লেক কালী বাড়ি, সবাই আসে এখানে মনস্কামনা পূর্ণ করতে। তো এটা হচ্ছে শনিবারে, শনিবারে সবাই এসে এখানে মনস্কামনা পূর্ণ করতে পারো। দেখতে পাচ্ছ বন্ধুরা, বিশাল ভিড়, বিশাল ভিড়। তো বন্ধুরা সবাইকে শেয়ার করে দাও, শেয়ার করলে তোমাদের মনস্কামনা পূর্ণ হবে। তো এই হলো লেক কালী বাড়ি, ভিড়ে দাঁড়াতে পারছি না। এইখানে দেখতে পাচ্ছ সবাই শনিবার আসে এখানে। তো যারা যারা পুজো দিতে চাও এখানে বিভিন্ন রকমের ডালা পাওয়া যায়, তো ডালা নিয়ে তোমরাও পুজো দিতে পারো। তো এটা হচ্ছে জাগ্রত কালী মা, সবার মনস্কামনা পূর্ণ হয় বন্ধুরা। দেখতে পাচ্ছ বন্ধুরা, তো এখানে ভোগও দেয়, সবাই লাইন দিয়ে ভোগ নিচ্ছে, মায়ের প্রসাদ সবাই লাইন দিয়ে নিচ্ছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, প্রচুর ভিড় হয় শনিবারে মঙ্গলবারে। তো যার যা মনস্কামনা এখানে এসে চাও তো সবাই কমেন্ট করে আর শেয়ার করে দাও বন্ধুরা, সবার মনস্কামনা পূর্ণ হবে। তো সবাই আসতে পারে না সব জায়গা থেকে। এটা হচ্ছে লেক কালীবাড়ি। তো তোমরা হচ্ছে যারা আসতে চাও এখানে এসে সবাই সবার মনস্কামনা পূর্ণ, মনের যা হচ্ছে বাসনা এখানে জানাতে পারো। তো হচ্ছে এই হচ্ছে লেক কালীবাড়ি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে সব রকমের ডালা পাওয়া যায়, ফুলও পাওয়া যায়, যে যেমন খুশি ডালা দেয়। তো বিশাল ভিড় বন্ধুরা দেখতে পাচ্ছ। এই হচ্ছে সবাই ধূপ ধুনো দিয়ে এখানে মনস্কামনা পূর্ণ করে। তো চলো বন্ধুরা, দেখতে পাচ্ছ রাস্তায় বিশাল ভিড়, বিশাল ভিড়। তো ভিডিওটা আর বেশি লং করবো না, সবাই ভালো থাকো। দেখতে পাচ্ছ বন্ধুরা, সবাই গাড়ি নিয়ে আসে এখানে, গাড়িও পুজো করে। নতুন গাড়ি নিয়ে এসে এখানে নতুন গাড়ি পুজো করছে। তো বন্ধুরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর কমেন্ট করে আর ভিডিওটা সবাই শেয়ার করে দাও, সবার মনস্কামনা পূর্ণ হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা বিশাল ভিড়, বিশাল ভিড়, শনি মঙ্গলবার বিশাল ভিড় হয়। তো চলো বন্ধুরা রাখলাম, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।